ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনের চিত্র এটি। প্রতিদিন শত সহস্র মানুষ এই স্টেশন থেকে বিভিন্ন গন্তব্যের উদ্দেশ্যে ছেড়ে যায়। অনেক মানুষের জীবনে এমনও ঘটে যে এই রেলওয়ে স্টেশনে একবার এসেছিল, দ্বিতীয়বার আসার কোনো আর সুযোগ ঘটে নাই। অনেকে হয়তো অজানা গন্তব্যে চলে গেছে। স্টেশনের এই চিত্র হতে আমাদের বাস্তব জীবনের একটি শিক্ষা নিতে হবে। সেটি হলো, আমাদের এই জীবনটাও একটি সফর বা ভ্রমণ। এই সফর শেষে মৃত্যুর মাধ্যমে আমাদের জীবনের পরিসমাপ্তি ঘটবে। এই রেলওয়ে স্টেশন ব্যবহার করে যেভাবে মানুষ হয়তো তার আপনজনের কাছে ফিরে যাচ্ছে, নিজের গন্তব্যে পৌঁছে যাচ্ছে, আমরাও কিন্তু মৃত্যুর মাধ্যমে আমাদের মূল গন্তব্য জান্নাত বা জাহান্নামের দিকে এগিয়ে যাচ্ছি। জাহান্নাম হচ্ছে চির শাস্তির জায়গা, জান্নাত হচ্ছে চির সুখের জায়গা। আমাদের চেষ্টা করে যেতে হবে যেন আমরা জান্নাতে যাওয়ার আমল করতে পারি।